জোহার, জয় গরাম। আমি Jayanta mahata। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে কুড়মালি ভাষাটাকে বাঁচানোর জন্যে কড়মী সমাজ পথে নামছে। তাইলে কি এই কুড়মালি ভাষাটাকে বাঁচানোর জন্যে কড়মী সমাজ পথে নামছে? এইখানে একটি প্রশ্ন কিন্তু উঠে আসে যে তাহলে কি আমাদের এই কুড়মালি ভাষাটা তাহলে বিলুপ্তর পথে? অবশ্যই এইটা কিন্তু একটা খুবই মূল্যবান প্রশ্ন। অর্থাৎ আমাদের এই ভারতবর্ষ দেশটা কিন্তু নানা জাতি, নানা ধর্মের, নানা মতের এবং নানা ভাষাভাষী মানুষদের দেশ। তাই এই ভারতবর্ষের বুকে এই ধরনের অনেক পুরানো ভাষা ভাষী মানুষ তাদের ভাষাটাকে কিন্তু হারায় ফেলেছে, তাদের ভাষা বিলুপ্ত হয়ে গেছে। আজ যদি আমরা বলি, আজ থাকতে সাত হাজার বছর আগে এই কড়মী সমাজের অস্তিত্ব আমাদের ভারতবর্ষে পাওয়া গেছে। অত্যন্ত একটা পুরানো জাতি এই কড়মী জাতি। এতদিন ধরেই এই কুড়মালি ভাষাটা, অর্থাৎ কড়মী জাতির একটা স্বতন্ত্র ভাষা রয়েছে, তার নাম কুড়মালি ভাষা। যে কুড়মালি ভাষাটা আমরা কথা বলি, আমাদের মনের ভাবকে প্রকাশ করি এবং কড়মী জাতির যে ধরনের সংস্কৃতিগুলো রয়েছে, যেমন ঝুমুর গান, সেই গান আমরা আমাদের এই কুড়মালি ভাষা দিয়ে আমরা উপস্থাপিত করে থাকি। আমাদের ঝুমুরের অঙ্গ হচ্ছে এই কুড়মালি ভাষা। এবং আমরা যে বাঁধনা পরবে বাঁধনার গান করি, সেটাও হচ্ছে আমাদের এই কুড়মালি ভাষা দিয়ে আমরা বলি। বিহার গীত, বিহা ঘরে বিহার গীত বলা হয় কুড়মালি ভাষায়, টুসু পরবে টুসু গীত, আর কি না কাঠি নাচের গীত কিন্তু আমাদের এই ভাষা দিয়েই আমরা বলি। তাইলে অত্যন্ত একটা পুরানো জাতি কড়মী জাতি, তার একটা পুরানো, তার নিজস্ব একটা ভাষা, স্বতন্ত্র একটা ভাষা কুড়মালি ভাষা। আজকে দু হাজার পঁচিশে আসি, আজকে ধীরে ধীরে সেই ভাষাটা আজকে বিলুপ্ত হতে চলেছে। এখনও পুরোপুরিভাবে বিলুপ্ত নাই হলেও অনেকাংশে এই ভাষাভাষী মানুষের যে কথোপকথন হয় তা অনেক সংখ্যায় কমে গেছে, যার জন্যে আজ কড়মী সমাজ আজ পথে নামছে। পঁচিশে মার্চ পুরুলিয়া শহরে এই সভাটা কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে এবং আদিবাসী কড়মী সমাজের মূল মান্তা, মূল খুঁটি অজিত প্রসাদ মাহাতোবাবু এই ডাকটা দিয়েছে। আমরা আমরা জানি যে রবি ঠাকুর বলিয়েছে যে মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান হই। কেনে হামদের যে মনের ভাবটা প্রকাশ করছি যে ভাষায়, যে ভাষাটা মায়ের কলে আমরা শিখি, সেইটাই হচ্ছে মাতৃভাষা, অর্থাৎ কড়মী জাতির মাতৃভাষা কুড়মালি ভাষা। তাই মাতৃভাষাটাকে আমাদের আমাদের আবার সব জায়গায় ফিরাই আনতে হবে। যেটুকু বিলুপ্ত হয়েছে, যেসব জায়গায় বিলুপ্ত হয়েছে, আমরাকে পুনরায় এই আন্দোলনের মাধ্যমে হোক, আমরা রাস্তায় নামি হোক, যেভাবে হোক, আমাদেরকে এই ভাষাটার বিস্তার লাভ করতে হবে। আমরা যদি দেখি পূর্ব ভারতের ঝাড়খণ্ড, উড়িষ্যার ময়ূরভঞ্জ, সুন্দরগঞ্জ থাকতে আমাদের বাংলার জঙ্গলমহল, এই এলাকায় কুড়মি জনজাতির মানুষ বসবাস করে থাকে। তাই আমরা দেখেছি উড়িষ্যায় বহু মানুষের বসবাস, কুড়মি মানুষের, সেখানেও কিন্তু এই কুড়মালি ভাষাটা যে ধীরে ধীরে কমতে শুরু করেছে তা আমরা জানতে পারেছি। জানতে পারেছি ঝাড়খণ্ডে বহু মানুষ আছে কুড়মালি ভাষায় কথা বলে, আবার বহু মানুষ আছে কিন্তু এই কুড়মি মানুষ আছে যাদের ভাষাটার সঠিক ভাষাটা আমরা জানি নাই। আমরা যে পশ্চিম বাংলার মানুষ, এই পশ্চিম বাংলার জঙ্গলমহল তথা ঝাড়গ্রাম থাকতে শুরু করি, পশ্চিম মেদিনীপুর থাকতে শুরু করি, বাঁকুড়া থাকতে শুরু করি, পুরুলিয়া, তাইলে এই জেলাগুলাতে আছে কুড়মি মানুষ, কুড়মি জনজাতির মানুষ। আমরা কুড়মালি ভাষায় কতটুকু কথা বলি তারই কিন্তু আলোচনা হবে এই ভিডিওতে। আমরা ঝাড়গ্রামের মানুষ, পশ্চিম মেদিনীপুরের মানুষ, বাঁকুড়ার মানুষ, আমরা কিন্তু এই ভাষাটাকে ধীরে ধীরে ভুলতে বসেছি, প্রায় ভুলেই যাবার মুহূর্তে আমরা আসি পৌঁছাচ্ছি। দেখা যাবে দু হাজার পঞ্চাশ সালে এই কুড়মালি ভাষাটা আর থাকবে নাই। তবে বলা চলে যে পুরুলিয়ার পশ্চিম সীমানার দিকে আমি কয়েকটা ব্লকের নাম বলে থাকি, যে ঝালদা ব্লক ওয়ান এবং টু, পুরুলিয়া ব্লক টু এবং আরসা ব্লক এবং বাঘমুন্ডি ব্লক, এই যে কয়েকটা ব্লকের কথা বললাম, এইটুকু জায়গায় যে সমস্ত আমাদের কুড়মি জাতির মানুষ বসবাস করে তারা সম্পূর্ণভাবে কুড়মালি ভাষায় কথা বলে থাকে, সম্পূর্ণ ভাষায় কথা বলে থাকে। এবং পুরুলিয়ার এই অনেকাংশ আছে যেখানে কিন্তু এই ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের মতন কুড়মি ভাষাদের মতন হয়ে গেছে যে আমরা সম্পূর্ণভাবে আমাদের ভাষায় কথা বলছি নাই, কিছু বাংলা, কিছু হিন্দি, কিছু আবার ইংরেজি শব্দ দিয়ে আমরা কথা বলি। এবং কুড়মির সঙ্গে কোনো কুড়মির দেখা হলে বাইরে আমরা তখন এই কুড়মালি ভাষায় নাই বলি, আমাদের অন্য কিছু ভাষায় আমরা কথা বলি থাকি। এইটাই হচ্ছে আমাদের কুড়মি জাতির বা কুড়মালি ভাষা বিলুপ্তর মূল কারণ। তাই আমরা দেখব, আমরা যেমন কুড়মালি ভাষাটাকে ভুলেই বসতে চলেছি, সেদিকে কিন্তু দেখা যাচ্ছে এই কুড়মালি ভাষাটাকে রাজ্য সরকার রাজ্যের দ্বিতীয় ভাষা করছে শুধু আন্দোলনের জন্যে।
শুধু আন্দোলনের জন্যে। এবং আমাদের কুড়মালি সাহিত্য নিয়ে পঠন পাঠন শুরু করল পুরুলিয়া বিশ্ববিদ্যালয় এবং এই ঝাড়গ্রাম বিশ্ববিদ্যালয়ে। তাহলে আন্দোলনের জন্যে এগুলা হয়েছে, আন্দোলনের জন্য আমরা আদায় করছি, কিন্তু আমাদের ভাষাটা কোথায় যাচ্ছে সেদিকটাও একটু আমাদের বিচার করার দরকার আছে। তাই এই ভাষাটাকে পুনরায় আমাদের জীবিত করতে, অর্থাৎ আরও বেশি বেশি মানুষের কাছে ছড়াই দিতে আমাদের কিন্তু আজ পথে নামতে হচ্ছে। দিনটা ভুলবে নাই, পঁচিশে মার্চ পুরুলিয়া শহরে এই ভাষা আন্দোলনের জন্যে, এই কুড়মি ভাষা বাঁচাতে আমরা পথে নামছি। জোহার, জয় গরাম। আজ ভিডিওর এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে।